রাজু
হ্যালো, আসসালামু আলাইকুম।
রাজু মিরাজ মাইনাসটি করেছেন। সংস্থা মমিনগর শূন্য, অপর প্রান্তে মাইথাইন কেউডিয়া শামসুল হক ক্লাব শূন্য। পাঁচ নম্বর জার্সি পরিহিত রাজু, রাজু থেকে ব্যাক পাস করলেন ওখানে রাইট উইং ব্যাক, বল পেয়েছেন স্টপার সুমন দাস, সুমন দাস থেকে মিজান, আবার মিরাজ দলের ক্যাপ্টেন মিজান আর ভাবে মিরাজকে দিয়েছেন, কিন্তু যে পাঁচ মিরাজ, রাজু, রাজু থেকে অনেক ঘোষ, আবারও মিরাজ, পাকুল্লা।
করছেন ঐতিহ্যবাহী পাকুল্লা মুসলিম সংঘের উদ্যোগে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম মোস্তফা মাস্টারের স্মরণে ফুটবল ফাইনাল খেলা দুই হাজার চব্বিশ। আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে আমাদের মঞ্চে উপস্থিত আছেন টাঙ্গাইল সদর পাঁচ আসনের কৃতি সন্তান, ছাত্রদলের সাবেক সোনালী ফসল, টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, দক্ষিণ পশ্চিম টাঙ্গাইলের কৃতি সন্তান জনাব মোহাম্মদ অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ভাই। উদ্বোধক হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব তারিকুল হক, জনাব মোহাম্মদ।
এবং গোল নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওখানে আতা, আতা নয়, নয় নম্বর জার্সি পরিহিত হালিম, হালিম প্রথম গোলটি করলেন।
বাইরে এবং এই উল্লাসের কারণে অন্য কারো দলের এবং সাধারণ মানুষের যাতে কোনো হয়রানি শিকার না হতে হয় সেটা আপনারা খেয়াল করবেন।
ধন্যবাদ। নয় নম্বর জার্সি পরিহিত হালিম প্রথম গোলটি করলেন। মাইথাইন টেউরিয়া শামসুল হক
একজন বীর সেনানী, যিনি ছাত্র নেতা থেকে ইতিমধ্যেই জননেতা রূপান্তরিত হয়েছেন, টাঙ্গাইল পাঁচ আসনের আগামী দিনের কাণ্ডারি, আমাদের সকলের প্রিয়, আমাদের সিলিমপুর ইউনিয়ন কৃতি সন্তান, আমাদের কৃতি সন্তান অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। তাহলে কিন্তু যত চমৎকারই খেলি না কেন আমাদের কিন্তু খুব একটা সর আসছে না। আমি প্রধান অতিথির কাছ থেকে কিন্তু ইতিমধ্যেই জেনেছি, তিনি বলতেছিলেন যে মনির কান্ডারি অনেক ঘোষকে আমি বলে থাকি যে টাঙ্গাইলে যে কয়জন খেলোয়াড় জাতীয় দলে খেলার মতো লাইমলাইটে আছে তার মধ্যে কিন্তু অনিক ঘোষ অন্যতম। চট্টগ্রাম আবাহনীর এই তারকা যুবরাজ, চট্টগ্রাম আবাহনীতে যিনি খেলে থাকে অনিক ঘোষ, সাত নম্বর জার্সিধারী খেলোয়াড়, মমিননগরে খেলছে অনিক, অনিক ঘোষের পায়ে বল থ্রোয়িং।
জননেতা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ভাই আমাদের মাঝে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন জনাব তারিকুল হক, সাধারণ সম্পাদক পিজিসিএল।
ওসমান থেকে আবারও দ্বিতীয় গোলটি কি করতে পারবেন কিনা? রক্ষণ ভাগে দুই নম্বর জার্সি পরিহিত সুমন দাস চমৎকার ভাবে জমাটবদ্ধ রক্ষণ ভাগ সার্কেলেই দলের ক্যাপ্টেন সুমন দাস, সুমন দাস থেকে অনিক ঘোষ, যিনি আবাহনী তিনি খেলে থাকেন টাঙ্গাইল সন্তোষে যার বাড়ি, আর আরি ভাবে লম্বা করে বাড়িয়েছে থেকে অনিক ঘোষ, অনিক ঘোষ থেকে মিরাজ, দলের ক্যাপ্টেন, সেন্টার সার্কেলে বল, দেখা যাক কি করতে পারেন তিনি। কাটিয়ে যদি সামনের দিকে এগিয়ে যেতে পারেন তাহলে কাজের কাজ হতে পারবে। আর আরই ভাবে দিয়েছেন রাজুকে, কিন্তু রাজু বলটি জায়গা মতো নামে। পাল্টা আক্রমণ, পাল্টা আক্রমণ মমিনগর মাইনাসটি করেছেন, কিন্তু ক্রসবারের উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। Everyone whose dedication, hard work, talent and good judgment made this tournament possible. অর্থাৎ যাদের নিষ্ঠা, শ্রম, মেধা এবং সূক্ষ্ম বিচারপতির ফলে এই টুর্নামেন্ট এবং আজকের ফাইনাল খেলা, সেই মুসলিম সংঘ প্রত্যেকটা সদস্যকে জানাই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারকবাদ। এরপর চার নম্বর যাচ্ছে পরিহিত মিজান, পাল্টা আক্রমণ মুন্না, মুন্না বাম প্রান্ত দিয়ে রাখতে পারলেন না। এরপর বেলাল, বিদেশি খেলোয়াড় বেলাল, কিন্তু অফসাইডের ফাঁদে পা দিয়েছেন ওখানে নয় নম্বর জার্সি পরিহিত। ফলাফলটি ইতিমধ্যে জেনে গেছেন প্রথমার্ধের খেলাইতে দুর্দান্ত ইমন ইউসুফ, তারকার লড়াই জমছে খেলা, জমবে খেলা, হেডটি জেনে নিতে পারছে না উসমান এবং এখানে পাঁচ নম্বর জার্সি পরিহিত মমিনগরের খেলোয়াড়। খেলার ফলাফল যেটি মাইথাইন টেউরিয়া এক, মাইথাইন টেউরিয়া এক, অপর প্রান্তে মমিনগর মধ্যপাড়া নতুন প্রজন্ম সমাজ কল্যাণ সংস্থা শূন্য। কিকটি যদি নিতে পারে মুন্না ডিফ্লেকশন হয়ে বল চলে গেল শুরু থেকেই। এ পর্যায়ে এসে বেলাল, সাত নম্বর জার্সি পরিহিত বেলাল কি করবেন? রেফারি বাসি অবৈধভাবে ট্যাকেল করার কারণে ফাউলের বাসি বাজিয়েছেন রেফারি। দুজনের শোনা পরামর্শে এবং কিক কি নেবেন বেল্লাল, লক্ষ্যভ্রষ্ট এলোপাথারি নিশানাবিহীন কিক, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠে বাস থেকে মিজান, রাজীব, রাজীব, ইমন, রেফারি বলেন ক্যারি অন। মিজান একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত, ওখানে পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নজর হয়ে থাকবে। এরপর যে হালিম আক্রমণ বাম প্রান্ত দিয়ে ফাউলের বাঁশি বাজিয়েছেন রেফারি। রাজু, অনেক ঘোষ, অনেক দূর থেকে আড়াআড়ি ভাবে দিয়েছেন নিজামকে, বাম প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা লম্বা করে বাড়িয়েছেন, রয়েছেন ওখানে ইমন, অনেক ঘোষ, অনেক ঘোষ থেকে পাঁচ নম্বর জার্সি পরিহিত চতুর্থ খেলোয়াড়, এরপর যে সুমন দাস, সুমন দাস থেকে মুন্না, মুন্না রাখতে পারলেন না, দুজন বিদেশি এর কড়া পাহারায় যেন কড়া মার্কিং। এ পর্যায়ে বেল্লাল কিন্তু তার ভারসাম্যটি তিনি রাখতে পারলেন না, লম্বা করে কি করলেন, পর্যায়ে ইমন বেরিয়ে এসেছেন, হালিম, হালিম, হালিম আক্রমণ এবং ফাঁকা জায়গায় বেল্লাল, এবং ঘোষণা, যদি মধ্যপাড়া মমিনগরে কেউ গোল করতে পারে তাহলে ছয় হাজার টাকা পুরস্কার আবুল মেম্বারের পক্ষ থেকে। কি কীর্তি দিবেন Habib, What a, what a goal! Goal! Habib, আট নম্বর জার্সি পরিহিত। What a nice, fantastic!
মাঠের বাইরে, মাঠের বাইরে দর্শক ভাইদের অনুরোধ করবো, মাঠের বাইরে, মাঠের বাইরে বের হয়ে যান, মাঠের বাইরে বের হয়ে, মাঠের বাইরে বের হয়ে যান। আনন্দ
ঘটিকার সময় শ্রীলঙ্কার নয়াপাড়া ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা। অসাধারণ গোল সেই বিলাল, বিলালের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
উসমান ওসমান ওসমানের গোলকিপারকে ডজ দিয়ে একটি অসাধারণ গোল করলেন, তিন নম্বর গোল। টেউরিয়া মাইথান শামসুল ক্লাবের তৃতীয় গোল। পরবর্তী খেলার দাওয়াত আগামী বাইশে ডিসেম্বর রোজ রবিবার। ব্যাট।
আজকের খেলায় মাইথান টেউরিয়া চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন মাইথান টেউরিয়া। চরপাকুল্লা চরপাকুল্লা মুসলিম সংঘের আয়োজনে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম মোস্তফা মাস্টার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন মাইথান টেউরিয়া। মাইথান টেউরিয়াকে অভিনন্দন।